আজকের বড় খবর, জনকল্যাণ নার্সিং হোমের নতুন যাত্রা শুরু। আজ উদ্বোধন হলো জনকল্যাণ নার্সিং হোম এর নতুন ঠিকানায়। পূর্বে এটি শামসি হাটখোলা ছবিলপাড়া পিএইচের কাছে ছিল, এখন এটি স্থানান্তরিত হয়েছে মোতিগঞ্জ মাহাদুত মাদ্রাসার কাছাকাছি। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং দূর দূরান্ত থেকে আগত বহু মানুষ। নার্সিংহোমের কর্ণধার মোহাম্মদ হুমায়ুন চৌধুরী ও ফজলুল হক জানান, এই নার্সিংহোমের একটি বিশেষ উদ্যোগ হচ্ছে, যদি কেউ আর্থিক সমস্যার কারণে চিকিৎসা করাতে না পারেন তাহলে তাদের জন্য ছাড়ের ব্যবস্থা রাখা হবে। এছাড়াও রোগীর অভিভাবকরা চাইলে আলাদা বিশেষ রুমে থেকে যেতে পারবেন, এটিও একটি গুরুত্বপূর্ণ সুবিধা বলে জানানো হয়েছে। আমরা শিগগিরই আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো ও কে কি বলেছে তা শোনাবো।
ভিডিওটা আপলোড করে দিও, ঠিক আছে?
সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।
এবং NorthMaldaNews Facebook পেজে স্বাগত জানাই। আমি মোহাম্মদ আজহারউদ্দিন, আমার সাথে রয়েছেন আমাদের নর্থ মালদা নিউজের রাহুল ভাই।
আজকে জনকল্যাণ নার্সিং হোম ওপেনিং হলো, আপনি এসেছিলেন, এ বিষয়ে কিছু বলবেন একটু?
জনকল্যাণ নার্সিং হোম এটা নতুন করে এখানে উদ্বোধন হলো, কিন্তু এর আগে 4 বছর আগে অন্য জায়গায় চলছিল, পাশেই কাছাকাছি। এখানে নতুন করে জায়গা নিয়ে করেছে, এটা খুব ভালো একটা লোকেশন, ভালো এবং জনকল্যাণ নার্সিংহোম নামের সঙ্গে এর কাজের একটা সমন্বয় আছে এবং এখানে সুনাম অর্জন করেছে এই 4 বছরের মধ্যেই। আমরা আশা করছি যে এই নার্সিংহোম অন্যান্য নার্সিংহোম থেকে একটু আলাদাভাবে চলার চেষ্টা করছে। এখানে অনেক আমাদের মৌলানা সাহেবরাও এসেছিলেন, তাদেরও বক্তব্য একই কথা যে আমাদের ব্যবসা করো ঠিক আছে, কিন্তু যেমন জনকল্যাণ তেমনি মানুষের কল্যাণে কাজ করো, মানে একেবারে যেটা ন্যায্য, যেটা মানে দরকার, যেটা পাওয়ার সেটাই নেওয়া হবে, যেন উল্টো পাল্টা কারোর কাছে বিল না করা হয়। পারতপক্ষে কাউকে যেন খুব দুস্থ যদি গরিব মানুষ থাকে তাহলে তাকে দরকার হলে ফ্রিতে চিকিৎসা করতে হবে। এইটুকু অনেকেই পরামর্শ দিলেন, আমিও তাই পরামর্শ দিচ্ছি যে আমাদের পিছিয়ে পড়া এলাকা এবং মাইনরিটি অধ্যুষিত এলাকা, এখানকার মানুষ যেন এখানে পরিষেবা পায় এবং এখানকার যা নার্সিংহোমের যে মালিক তিনিও খুব ভালো মনের মানুষ এবং হুমায়ুন চৌধুরী, এবং উনি মানুষকে সেবা দেওয়ার একটা তার একটা প্রচেষ্টা আছে, তার অনেক অতীত আমরা আজকে শুনলাম এখানে। আশা করছি নার্সিংহোম মানুষের সেবা করবে এবং আগামী দিনে সুনাম অর্জন। আমি ফজলুল হক, শিক্ষা কর্মাধ্যক্ষ, মালদা জেলা পরিষদ।
এই যে দেখছেন জনকল্যাণ নার্সিং হোম, এই জনকল্যাণ নার্সিং হোম ঠিক কিছুদিন আগে শামসি পিএইচই মানে হাটখোলার কাছাকাছি পিএইচই, সেখানে কিন্তু উপস্থিত ছিল। অনেক দিন ধরে ওখানে নার্সিংহোম চলছিল, কিন্তু ওটা রেন্টে ছিল। এই নার্সিংহোম, যে নার্সিংহোমের অনার, তিনি এই নার্সিংহোমটা নিজের প্লট করে নিজের জায়গা করে আজকে একটা নার্সিংহোম করেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের
একেবারে ঠিকই বললো আজারুলদা যে আজকে আমরা এই নার্সিংহোম ওপেনিং হয়েছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো যে পেশেন্টদের কী সুবিধা। তার আগে আমরা দেখব যে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সদস্য, আপনি কি এসেছিলেন এখানে
হ্যাঁ হ্যাঁ, এখানে এসেছিলাম হুমায়ুন নার্সিংহোম, কী নাম, জনকল্যাণ নার্সিংহোম।
জনকল্যাণ নার্সিংহোম?
এর আগে মুস্তফা ডাক্তারের বিল্ডিংয়ে ছিল, এখন নিজের বিল্ডিংয়ে এসছে। ওনার পরিষেবা সব থেকে ভালো, আমরা এসে বুঝতে পারলাম না সব ঠিকঠাক আছে।
ভিতরে যাব, একই সাথে আমরা আজকে দুজনেই আছি।
আমরা ভেতরে আসতে দেখতে পাচ্ছি আমাদের মতো মানে এলাকার যে সকল মানুষ খুবই জনপ্রিয় পরিচিতি মুখ, সে সকল মানুষ কিন্তু আজকের এই শুভ উদ্বোধনে উপস্থিত হয়েছেন। আমার পাশেই রয়েছেন আমাদের এক দাদা, ওনার পরিচয়টা একটু জানবো এবং কি কারণে এসছেন, কেন এসছেন, একটু সেটা জানার চেষ্টা করবো আমরা। দাদা একটু বলুন।
আমি ভগবানপুর হাই মাদ্রাসার সহশিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসেন। আজকে জনকল্যাণ নার্সিংহোমের নতুন যে ভবন, সেই ভবনের শুভ উদ্বোধন আর কি। অর্থাৎ এই নার্সিংহোমটা আগে চলছিল শামসি যে পলিটেকনিক কলেজ আছে তার অপোজিটে পানি ট্যাঙ্কির ওখানে 2021 সাল থেকে। এই 2025 সালে তারা এখানে নতুন ভবন করলো এবং নতুন ভবনের আজকে উদ্বোধন উপলক্ষে এলাকার বিভিন্ন মানুষজনকে ডেকেছেন, আপামর জনসাধারণ এসেছেন। একজন জনগণ হিসেবে আমাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, আমিও তাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হতে পেরে নিজেকে গর্বিত মনে করছি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে এই যে নার্সিংহোমের যে পরিকাঠামো? একটা নার্সিংহোম তো এমনি এমনি চলে না, অনেক কিছুই লাগে। আপনি জাস্ট এসে দেখলেন, কেমন মনে হচ্ছে আপনার যে পরিষেবা, যেহেতু গততে বহু বছর যাবৎ চলছে, গততে যে পরিষেবা দিয়ে এসছেন এই জনকল্যাণ নার্সিংহোম, এখন কি আরও তার থেকে বৃহত্তর একটা ভালো সুন্দর পরিষেবা পেতে চলেছে এই এলাকার মানুষ?
হ্যাঁ, আমরা কয়েকটা ভাগে বিষয়টাকে ভাগ করতে পারি। একটা হচ্ছে বিল্ডিংটা আগে যেরকম ছিল তার থেকে অনেক প্রশস্ত চওড়া একটা জায়গায় যদি মানে পরিষেবা দেওয়া হয় বিল্ডিংটা দারুণ হওয়া চাই। এখানে নতুন বিল্ডিংটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আমি দেখছিলাম ওদের যে ইশতেহার, সেখানে দেখলাম বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তার এখানে নিয়ে আসা হয়েছে। একজন জেনারেল ফিজিশিয়ান রয়েছেন 24 ঘন্টা। এবং সবচেয়ে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে যারা অভিভাবকরা এসছেন এলাকার, তারা চাইলেন যে আমাদের এখানকার দুস্থ যারা মানুষ তাদের দিকে দৃষ্টি রেখে যাতে বিলটা করা হয়, এবং যিনি এখানকার ওনার তিনিও সেটা প্রতিশ্রুতি দিলেন যে আমরা আর্থসামাজিক প্রেক্ষাপট বিচার করেই আমরা বিলটা করার চেষ্টা করব। এই দুটোর যদি সমন্বয় হয় তাহলে নিশ্চয়ই এই জনকল্যাণ নার্সিংহোম জনগণের কল্যাণ করবে, এটা আমরা আশা রাখতেই পারি।
ঠিক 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 ঠিক।
যিনি এই নার্সিংহোমের কর্তৃপক্ষ, যিনি ওনার এবং যিনি ম্যানেজার আছে, তাদের সাথে কথা বলবো আমরা এই নার্সিংহোমের সম্বন্ধে কি বলে?
একদম একদম একদম। আমরা একটু ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখবো যে এই যে নার্সিংহোম, এই নার্সিংহোমের যিনি মালিক রয়েছেন ওনার বক্তব্য কি বা উনি সমাজের মানুষকে কি বার্তা দিতে চাইছেন, আপনার সাথে থাকবেন। আচ্ছা হুমায়ুন বাবু, একটু বলুন, আপনার এই যে নার্সিংহোম, এই নার্সিংহোম তো বরাবরই আপনার পানি ট্যাঙ্কির যে পাশে বিল্ডিং, সে পাশে বিল্ডিংয়ে চলতো, তো আপনি সাডেন স্থান পরিবর্তন করলেন এবং আরও বৃহত্তর কিছু ভাবছেন, এ বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম। আসলে আমরা নার্সিংহোমের যে পথ চলা শুরু করেছিলাম ওই পানি ট্যাঙ্কি জনকল্যাণ নার্সিংহোম নামে, সেখান থেকে আমরা গুটি গুটি পায়ে এগোতে এগোতে আমরা আজকে এই নতুন বিল্ডিং আমরা তৈরি করেছি।
হুম হুম হুম
এখানে ওখানে যে পরিষেবাটা আমরা দেওয়ার চেষ্টা করছিলাম সেখানে পরিকাঠামো ঠিক না থাকার কারণে আমরা দিতে পারছিলাম না। আমরা এখানে নতুন নার্সিংহোম করে আমরা পরিকাঠামো অনেকটাই উন্নত করেছি এবং উন্নত পরিষেবা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
সিজারের ডাক্তারবাবুকে
আমাদের এখানে সিজারে ডাক্তারবাবুরা আছেন, doctor Mozaffar Hossain, doctor Mizanur Rahman, gynaecologist, এনারা সবাই gynaecologist, doctor Mohammad Selim, doctor Mohammad Azharuddin, doctor আপনার বিশ্বজিৎ রয়, বিদ্যুৎ বিশ্বাস, এনারা অনেকেই মানে গাইনোকোলজিস্ট আসেন এখানে আমাদের সিজারের জন্য।
gynaecologist. ঠিক ঠিক ঠিক। এবার বিষয়টি হচ্ছে সমাজকে কি বার্তা দিতে চাইছেন বা সমাজের যে সকল মানুষ আপনার এই নার্সিংহোমে এসে উপস্থিত হবেন আপনার সেবা পাওয়ার জন্য, সে সকল মানুষের উদ্দেশ্যে আপনি কিছু কি বলতে চাইছেন?
আমার এখানে মানে গরিব থেকে নিয়ে ধনী অবধি সবাই মানে আমার কাছে সমান।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, এখানে আমরা যে স্বল্প মূল্যে উন্নত পরিষেবা দেওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ করেই যাচ্ছি আর করে যাব।
ঠিক আছে, বাট আমার একটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখুন নার্সিংহোম তো অনেকেই আছে, ঠিক আছে, আপনার পার্শ্ববর্তী তো নার্সিংহোম আছে, কিন্তু একটা পেশেন্ট আপনার কাছেই যে আসবে, এটার মেন উদ্দেশ্যটা কি, কারণটা কি যে আপনার কাছে পেশেন্টটা অবশ্যই আপনার কাছেই আসবে, এইরকম আপনার কাছে কোনো বা পরিকল্পনা আছে?
এর মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যে কথা বলে পেশেন্টকে ভর্তি করি সেই কথার মধ্যেই আমরা পেশেন্টকে ডিসচার্জ করি, যেটা একটা নির্দিষ্ট প্যাকেজ করা হয়, আমরা কথার খেলাপি করি না। হ্যাঁ, আমাদের মানে স্বভাব, আমাদের যে নেচার, আমাদের যে একাগ্রতা, সেটা আমরা অটল থাকি। আমরা সেখান থেকে মানে কোনো পেশেন্টকে আমরা প্রতারণামূলক কোনো কাজ আমরা করি না। তাই মানুষের দীর্ঘ বিশ্বাস, তাই আমাদের কাছে পেশেন্ট আসেন।
এবার আমরা একটু কথা বলবো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আবু সুফিয়ান।
তুমি জনকল্যাণ নার্সিংহোমকে এই নতুন বিল্ডিং হওয়ার পরে কি তুমি এসো না তার আগে থেকেই ছিলে?
না, আমি এর আগে যেখানে ছিল সেখানে আমি ছিলাম, এখানে বর্তমানে আছি আমি এখন।
তো এখানে কি পোস্টে আছো?
আমি এখানে ওয়ার্ড বয়।
আচ্ছা আচ্ছা, তুমি একটা কথা বলো, তুমি বিগত দিনে ওখানে ছিলে, আবার এখানেও আছো।
হ্যাঁ,
আচ্ছা, পেশেন্ট তোমাদের এই নার্সিংহোমে আসবে, এটার মেন উদ্দেশ্যটা কি?
মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে যথেষ্ট আমরা পরিষেবা দিই, যথেষ্ট ভালো পরিষেবা দিই। কারো কোনো অভিযোগ থাকলে সেটা আমরা নিজেদের মতো করে সলভ করার চেষ্টা করি। কোনো প্যাশেন্টের যদি থাকে আমরা এমার্জেন্সি সেটাকে নিয়ে ব্যবস্থা করি। আমাদের যিনি আরএমও ডিউটিতে থাকেন ওনাকে নিয়ে এসে তাড়াতাড়ি সে প্যাশেন্টের সে হেলথের ব্যাপারে করা হয়, তাড়াহুড়ো করে সব কিছু নিয়ে চেক আপ করা হয়। সেই আমার নাম আবু সুফিয়ান।
আচ্ছা, তোমার নাম বলো। ঠিক।
এবার আমরা এই জনকল্যাণ নার্সিং হোমের যে ম্যানেজার, এই ম্যানেজারের সাথে আমরা কথা বলবো। বলছি, আজকে যে ওপেনিং হলো, এই ওপেনিংয়ের সম্বন্ধে আমরা অনেকের কাছে অনেক কথা শুনলাম। আমার যেটা সবথেকে মানে বেশি যেটা সবথেকে বড় প্রশ্ন, এই নার্সিংহোমে একটা সাধারণ পেশেন্ট আসবে, এটা স্বাভাবিক, অন্য অন্য নার্সিংহোমও আছে, সেখানেও যেতে পারে, কিন্তু এই নার্সিংহোমে কেন আসবে, এর উদ্দেশ্যটা কিন্তু মানে সাধারণ মানুষের কিন্তু প্রশ্ন আছে, সেই প্রশ্নটাই আমি আপনাকে বলতে চাইছি। এটা উদ্দেশ্যটা কি একদম শর্টে বলবেন।
আচ্ছা, আমাদের এখানে কেন আসবে পেশেন্ট?
হ্যাঁ, ইয়েস, কেন
আরও তো অনেক নার্সিংহোমই আছে, কিন্তু জনকল্যাণেই কেন আসবে?
কেন আসবে?
জনকল্যাণে এই জন্য আসবে, ঠিক আছে, যে আমাদের শামসির বুকে প্রথম একটা নার্সিংহোম, যেটা হচ্ছে নার্সিংহোমের অ্যাকর্ডিং মানে বিল্ডিং স্ট্রাকচার, যেটা হয়তো শামসির মাটিতে আর কোথাও নাই, কারও নেই। দ্বিতীয় যেটা হচ্ছে খুব মূল্যবান পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের এখানে 24 ঘন্টা, মানে 30 দিনে 30 দিনই আপনি পাবেন আমার এখানে। 24 ঘন্টার মধ্যে যে কোনো টাইমে আপনি আসেন, একজন মেডিকেল অফিসার থাকছে আমার।
আপনার একটু লোকেশনটাও দেখবো, আপনি একটু যেতে যেতে কথা বলবেন।
আচ্ছা, লোকেশনটা দেখাবেন, চলুন দেখাচ্ছি। তো আমার এখানে 24 ঘন্টা যে কোনো রাত 2টায় 4টায়, হ্যাঁ, যে কোনো টাইমে আসুন, ঠিক আছে, আপনি এখানে ডক্টর অ্যাভেলেবল পাবেন। আপনার যে কোনো শারীরিক সমস্যা নিয়ে আসুন, আপনি ট্রিটমেন্ট পেয়ে যাবেন আমার এখানে।
আরেকটা প্রশ্ন হলো যে একটা সিজার, মনে করুন একজন কেউ সিজার হবে, ঠিক আছে, সে হসপিটালে না গিয়ে আপনার নার্সিংহোমে আসলো, ওর নর্মাল চার্জ কত মোটামুটি, একেবারে নর্মাল চার্জ যে ও আসলে সিজার করতে পারবে এরকম?
না, আসলে ব্যাপারটা ওইরকম না, ওইভাবে হয়তো বলাটা উচিত হবে না। পেশেন্টের কন্ডিশন না দেখে কোনো কিছু বলতে পারবো না। আমরা আগে থেকে যে বলবো যে না হ্যাঁ এই রেটের মধ্যে করে দেবো বা এরকম খরচ হবে, সেটা হয়তো বোকামি হবে এক ধরনের। হ্যাঁ, প্রথমে আমরা কি করি, পেশেন্ট আসলো, পেশেন্ট আসার পরে আমরা চেক আপ করি ওর কন্ডিশন কী আছে। কন্ডিশনটা দেখার পরে মোটামুটি যেটা আমরা আন্দাজ করতে পারি সেই হিসাবে একটা খরচ মানে আন্দাজ দিয়ে থাকি। এভাবে আপনাকে হুটহাট করে যে হ্যাঁ সিজারে এত করে দেবো বা কোনো অপারেশনের ব্যাপারে বলে দিলাম যে এ রেট এত, এরকম না।
অনেকে অভিযোগ করে না যে একটা সিজার করতে গেলাম, ওই নার্সিংহোমে কথা বললাম, বললো যে 15,000 টাকাতে হয়ে যাবে, 12,000 টাকাতে হয়ে যাবে, 10,000 টাকা।
হুম হুম
এবার বলা হয় যে নার্সিংহোমে 15,000 টাকাতে সব টোটালি কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। এবার ওই পেশেন্টটা যখন ছুটি করতে যায়, ওর নাকি 25,000 30,000 টাকা এরকম খরচা হয়। এটার মেন অ্যাকচুয়ালি রহস্যটা কি?
হ্যাঁ, রহস্য দেখুন, আপনাকে একটা কথা বলি যে একটা অপারেশন শুরু থেকে নিয়ে শেষ অবধি, মানে এই অ্যাডমিশন থেকে ডিসচার্জ অবধি, ঠিক আছে, যেই ট্রিটমেন্টগুলো হয়ে থাকে, এবার ইন ফিউচার মাঝখানে যদি পেশেন্ট খারাপ হয় বা অন্য কিছু কন্ডিশন খারাপ হলো, আদার্স কিছু আমাকে ট্রিটমেন্ট দিতে হলো, ঠিক আছে, সেটা তো আর আমি অ্যাডভান্স জানি না যে আপনার একদিন পরে বা আধা ঘন্টা পরে কি দুদিন পরে কী অবস্থায় থাকবেন আপনি। তো সেইভাবে আমরা কথাও বলি না, ঠিক আছে। আর সেভাবে আপনাকে রেটের বা আনুমানিক একটা যে অ্যামাউন্ট বলবো সেরকমও বলি না। আমরা পেশেন্টের চেক আপ হয় প্রথমে সম্পূর্ণরূপে, তারপরে আমরা পেশেন্ট পার্টির সাথে কথা বলি যে হ্যাঁ, আপনার পেশেন্টের কন্ডিশনটা এরকম, আপাতত আপনার এরকম অ্যামাউন্টের মধ্যে আমরা করে দিতে পারবো। ইন কেস তার সাথে সাথে আমি এটাও বলে দিই যে ইন কেস যদি আপনার পেশেন্টের আদার্স কিছু কন্ডিশন যদি খারাপ হয়, সেটা এক্সট্রা চার্জ লাগবে। তাহলে কি হয় যে আমাদের জনকল্যাণের যে ফিডব্যাক আপনি পেয়ে যাবেন, আমি সেটা নিজের মুখে বলছি না, আপনি জনসাধারণের মুখ থেকে আপনি পাবেন যে জনকল্যাণের কথার একটা জমা খরচ আছে বা কথার দাম আছে, যেটা আমরা কথা বলি ম্যাক্সিমাম চেষ্টা করি 98% ধরে রাখুন যে সেই কথার মধ্যে আমরা ছাড়ি।
কোন জায়গাটাতে এই নার্সিংহোমটা হয়েছে?
আমাদের জনকল্যাণ নার্সিংহোমের লোকেশনটা হচ্ছে আপনার শামসি রেলগেট থেকে যদি আপনি আসেন তাহলে মতিগঞ্জ পার করে মাহাদুত তৌহিদ, যেটা মতিগঞ্জ মাহাদ নামে পরিচিত সবাই জানে, সেই মাহাদ থেকে 100 মিটার দূরত্বে আপনি পশ্চিম পারে একদম রোডের ধারে আমাদের নার্সিংহোম, জনকল্যাণ নার্সিংহোম।
পেশেন্ট এই বিষয় নিয়ে একটু আপনি আমাদেরকে
হ্যাঁ, তো যেটা হচ্ছে যে আপনি আমাদের নার্সিংহোমে ঢুকেই প্রথমেই যেটা একদম একদম সামনে পাবেন সেটা হচ্ছে আমাদের রিসেপশন। এখানে হ্যাঁ, এটা এখানে অ্যাডমিশন হয় পেশেন্ট, ঠিক আছে, এখানে রিপোর্ট ডেলিভারি হয়।
রিসেপশন
আমাদের রিসেপশনে সর্বদা আপনি সার্ভিস পেয়ে যাবেন। তার ঠিক পাশেই রয়েছে আমাদের ফার্মাসি, মেডিকেল ফার্মাসি, ঠিক আছে, এখানে সব ধরনের ওষুধ পেয়ে যাবেন।
ফার্মেসি বলতে বলতে যাও, তারপরে ভিতরে
হ্যাঁ, তো এবার যেখানে আমি দাঁড়িয়ে আছি সেখানটা হচ্ছে আমাদের অফিস। হ্যাঁ, এখান থেকে এখানে আপনি অফিসিয়াল যেগুলো কাজ আপনি এখান থেকে পেয়ে ডিসচার্জও হয় আমার এখান থেকে। হ্যাঁ, আর তারপরে দেখাচ্ছে আমাদের ফিমেল ওয়ার্ড। এই হচ্ছে ফিমেল ওয়ার্ড আমাদের। এই ফিমেল ওয়ার্ডে সমস্ত যেগুলো গাইনোকোলজিস্ট পেশেন্ট, ঠিক আছে, মহিলা পেশেন্ট, সমস্ত পেশেন্টই আমাদের এই ওয়ার্ডের মধ্যে থাকে। চলুন না আপনাকে আরও আমাদের ফার্স্ট ফ্লোরে কী কী আছে ওগুলো দেখাচ্ছি আপনাকে। এই ফ্লোরে আপনাদের দেখাই প্রথমে যেটা জিনিস, হ্যাঁ ফার্স্ট ফ্লোরে যেটা প্রথমে দেখাবো সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে RM room, ঠিক আছে, যে 24 ঘন্টা আমাদের ডাক্তারবাবু এখানে থাকেন।
মানে ফার্স্ট ফ্লোর
তার অপোজিটে আছে আমাদের অফিস 2 লেখা আছে যেটা, সেটা হচ্ছে আমাদের HOD, মানে মালিকের অফিস। আর আসুন ওয়ার্ডের ভেতরে দেখাচ্ছি আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার ডান দিকে এগুলো ছোট ছোট রুম আছে, মানে কেবিন। এগুলো পার্সোনাল কেউ যদি নিতে চায়, হ্যাঁ, যে আমি পার্সোনাল একটা রুমে থাকবো, একটা পেশেন্টকে রাখবো আমার, ঠিক আছে, তারও ফ্যাসিলিটি আমরা রেখেছি।
পয়েন্ট আসলো যে একটা পেশেন্ট ধরুন আমার হয়তো একটা সাধারণ মানুষ তো পারবে না, যার কাছে পয়সা নেই সে তো পারবে না, কিন্তু ধরুন আমার কাছে পয়সা আছে, আমি আপনার এখানে চিকিৎসা করছি, হ্যাঁ, এবং আমার থাকার হয়তো খুব ভালো একটা বেস্ট জায়গা আছে, সেক্ষেত্রে আপনি কেবিন দিচ্ছেন, এর জন্য কি রেন্ট চার্জ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, কেবিনের ফ্যাসিলিটি আছে।
মানে আচ্ছা, মানে এটার জন্য এটা চার্জ করা হয়,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে পার্সোনাল একটা যখন রুম দেবো, হ্যাঁ এক্সট্রা চার্জ আছে এটা, সেটা মানে অবশ্যই।
মানে কিন্তু আপনার সুবিধা করে দিয়েছেন।
এর মধ্যে আপনার মানে ও টয়লেট, অ্যাটাচ টয়লেট আছে, সিঙ্গেল বেড আছে, আপনি একটা মানুষ বা দুটো মানুষ থাকার জন্য খুবই আমার যথেষ্ট স্পেস আছে আমার।
এটা কিন্তু মনে হয় একটু আলাদা ভিন্ন, মানে অন্য অন্য নার্সিংহোম থেকে এটা কি আলাদা একটা চিত্র?
অবশ্যই অবশ্যই, শামসিতে এই প্রথমবার এরকম একটা ফ্যাসিলিটি নিয়ে এসেছি আমরা।
এই প্রথমে। তো।